নমস্কার বন্ধুরা। তা বন্ধুরা, আজকে আমি কচুর পাতা দিয়ে চিংড়ি মাছের দারুণ একটা রেসিপি করে দেখাবো। তো এই রেসিপিটা গরম ভাতের সঙ্গে খেতে বন্ধুরা দারুণ লাগে। তো এই রান্নাটার জন্য কচুর পাতা জোগাড় করতে একটু যা সময় লাগে, এই রান্নাটা করতে একদমই সময় লাগে না। তো এই যে আমি কচুর পাতা কেটে নিয়ে চলে এসেছি, আর একদম টাটকা পাতা আছে। এবার পাতাগুলোকে ধুয়ে নেব। আর এখনকার কচুর পাতায় কিছুই নেই, যেহেতু মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে। এবারে বোটাটা কেটে একটু বাদ দেবো। কচুর পাতাগুলো এইভাবে একটু সাইজ করে নিয়েছি। এবার এইভাবে রোল করে নেব, তাহলে কেটে নিতে খুব সুবিধা হবে। এবার এইভাবে কেটে নেব। বাকি পাতাগুলো একইভাবে ধুয়ে কেটে নেব। তা বন্ধুরা, আমার এই কচুর পাতা জোগাড় করতে একদমই সময় লাগলো না। একবারে আমার রান্নাঘরের পাশেই কচু গাছ আছে। তো বন্ধুরা, কচুর পাতা খাওয়ার সময় একটু কুটকুটে ভাব লাগে, গলা ধরে, সেই জন্য কচুর পাতাটা একটু ভাপিয়ে নেব। কড়াই দেবো জল, জলে দেবো অল্প একটু নুন, কেটে রাখা কচুর পাতা দিয়ে দেবো।
ঢাকা দিয়ে ভাপিয়ে নেব। এই পাতা বেশি সিদ্ধ না করলেও হবে, জলটা বেশ করে গরম হবে তাহলেই হয়ে যাবে। এই যে জল ফুটে গেছে, পাতাটাও ভাপানো হয়ে গেছে। এবার নামিয়ে দেব। একটা ছাঁকনিতে ঢেলে দিতে হবে, তাহলে জলটা ঝরে যাবে। একটা জায়গায় ঢেলে ঠান্ডা করে নেব। এবার পাতাতে দেব চিংড়ি মাছ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা, স্বাদ মতো নুন, আর দেবো অল্প একটু চিনি। হাত দিয়ে ভালো করে মেখে নেব। আমি এখানে সাদা সর্ষে বাটা দিয়েছি, তোমরা চাইলে কালো সর্ষে বাটাও দিতে পারো। এবার 2 চামচ দেবো সর্ষের তেল। এখনই যা সুন্দর গন্ধ বেরিয়েছে। ভালো করে মেখে নিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দেব। অল্প একটু জল দেব। হালকা আঁচে 10 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। আর বন্ধুরা খেয়াল রাখতে হবে মাছ যেন বেশি সিদ্ধ না হয়ে যায়। এই চিংড়ি মাছ বেশি সিদ্ধ হলে না খেতে ভালো লাগে না, একটা চিবে চিবে ভাব লাগে। একদম হালকা আঁচে রান্না করতে হবে। ঢাকাটা খুলে নেড়ে দেবো। আর বন্ধুরা অরিত এসেই বলছে যেটি ঢাকাটা খোলো কি রান্না হচ্ছে দেখবো। এই যে দেখ কি রান্না বল। রান্নাটা প্রায় হয়ে গেছে, আর একটু ঢাকা দেবো। কি খেলে? লেবু টক না? রান্নাটা হয়ে গেছে। নামানোর আগে একটু লেবুর রস দেব।
যা সুন্দর গন্ধ বেরিয়েছে, গন্ধেই মনে হচ্ছে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। অরি তো যে শুনেছে কচু পাতা রান্না হচ্ছে, বলছে আমি পাতা খাবো না, আমি মাছ খাবো। পাতাও খাবি? হ্যাঁ খাবি না? সত্যি বন্ধুরা গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। এ নাও মাছ। সত্যি বন্ধুরা খেতে যা লাগছে না, যেমন সুন্দর গন্ধ বেরিয়েছে তেমনই খেতে হয়েছে। আর এই মাছগুলো দারুণ লাগছে খেতে। এইভাবে না বানিয়ে খেলে স্বাদ সবার কাছে অজানাই থেকে যাবে। ভাতের সঙ্গে যদি এরকম কচুর পাতা রেসিপি থাকে না, তাহলে অন্য কিছু আর লাগবে না, এই দিয়েই ভাত খাওয়া যাবে। একদিন হলো এই রান্নাটা করে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। সত্যি বন্ধুরা যা খেতে হয়েছে না, বলার আর কোনো ভাষা নেই। আজকের রেসিপিটা এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওতে দেখাবে। তখন সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।